প্রথমে লাগবে হচ্ছে আমাদের এসি 220 ভোল্টে চলা একটা হ্যালোজেন সার্কিট। এটি আমি লোকাল মার্কেট থেকে কিনে নিয়েছি। তো এরপর লাগবে হচ্ছে আমাদের একটা অ্যালুমিনিয়াম হিটসিং, যেটা আমি যে অ্যালুমিনিয়ামের থাই গ্লাসের দোকানে সেখান থেকে কিনে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন হ্যালোজেন সার্কিটে যে চারটা ছিদ্র, এই চারটা ছিদ্রর মাপে আমরা অ্যালুমিনিয়াম হিটসিংয়ের উপরে ছিদ্র করে নিয়েছি। তো এবার লাগবে হচ্ছে আমাদের মিনি নাট বোল্ট 4 পিস। তো এবার আমাদের কিছু পরিমাণ তার লাগবে, আপনাদের যে পরিমাণ তার লাগবে আপনারা আপনাদের পরিমাণ মতো তার নিয়ে নেবেন। তো এবার আমাদের হ্যালোজেন সার্কিটে যে দুইটা টার্মিনাল আছে এন এবং এল, এই দুইটাতে আমরা সোল্ডারিং করে নেব দুইটা তার। তো এখানে আমাদের পোলারিটি মেনটেন বা plus minus negative positive maintain করার কোনো দরকার নেই, কারণ এটা ডাইরেক্ট এসি কারেন্টে চলে। আর আমরা তো সকলেই জানি যে এসি কারেন্টে কোনো পোলারিটি বা নেগেটিভ পজিটিভ নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা তার দুইটা সোল্ডারিং করে নিলাম। আমরা আবার অ্যালুমিনিয়াম হিটসিংটার উপরে কিছু হিটসিং পেস্ট দিয়ে নিচ্ছি, কারণ আমরা যদি এখানে হিটসিং পেস্ট না দিই তাহলে অ্যালুমিনিয়ামটা ভালোভাবে হিটটা অ্যাবজর্ব করতে পারবে না। তো আমরা এর ভিতরে হিটসিং পেস্ট দিয়ে নিচ্ছি একটু, কারণ হিটসিং পেস্টটা যদি না দেওয়া হয় তাহলে হিটসিং এই অ্যালুমিনিয়ামটা ভালোভাবে হিট অ্যাবজর্ব করতে পারবে না এবং আমাদের যে এসি কারেন্টে হ্যালোজেন সার্কিটটা আছে সেটা নষ্ট হয়ে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে কিছু পরিমাণ হিটসিং পেস্ট দিয়ে হ্যালোজেন সার্কিটটা লাগিয়ে নিচ্ছি। তো আমাদের এবার যে চারটা নাট বোল্ট ছিল সেই চারটা আমরা হ্যালোজেন সার্কিটের যে চারটা ছিদ্র আছে ওই চারটা ছিদ্রে লাগিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা চারটা নাট বোল্ট লাগিয়ে টাইট দিয়ে নিয়েছি। এবার আমরা তারগুলো যে অ্যালুমিনিয়াম হিটসিংয়ের যে ফাঁকা আছে ওই ফাঁকার ভিতরে একটু ভাঁজ করে দিয়ে দিচ্ছি, কারণ আমার এখানে তার একটু বেশি রেখে সোল্ডারিং করা হয়ে গিয়েছে। তো আমরা এবার দেখবো এটা কেমন আলো হয় বা এটা কেমন আলো দিতে পারে। আপনারা জানেন নিশ্চয়ই যে এটা এসি কারেন্টে চলে। তো আমি এবার এটাতে এসি লাইন দিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আমি হ্যালোজেন সার্কিটটা অন করে দেখব যে এটা আসলে কেমন আলো হয়। দেখতে পাচ্ছেন আপনারা কত বেশি আলো হচ্ছে, আমার ক্যামেরায় ঠিকভাবে দেখা যাচ্ছে না। তো এবার আমরা রাত হওয়ার অপেক্ষা করি, রাতে আমরা দেখব আদৌ এটা কেমন আলো হয় বা এটার আলো কেমন ব্রাইট। তো দেখা হচ্ছে রাতের বেলা।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে হ্যালোজেন সার্কিটটা লাগিয়ে নিয়েছি। আমাদের এখানে অন্ধকার, এখন হ্যলোজেন সার্কিটটা কিন্তু বন্ধ আছে। এখন যদি অন করা হয় তো দেখতে পাচ্ছেন কেমন আলো হচ্ছে। এটা কিন্তু প্রচুর আলো হচ্ছে। তো এটা কিন্তু আমি বানিয়েছি ব্যাডমিন্টন খেলার জন্য। তো এবার আমরা আমাদের ব্যাডমিন্টন মাঠে যেয়ে লাগিয়ে দেখাবো এটা কেমন আলো হয়। তো আমরা চলে এসেছি আমাদের ব্যাডমিন্টন মাঠে। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু একটা লাইট লাগিয়েছি, তাতে দেখতে পাচ্ছেন কেমন আলো হচ্ছে, কত বেশি পরিমাণ আলো হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।